চলছে পবিত্র রমজান মাস। মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে এই মাসটি অত্যন্ত পবিত্র মাস। এই সময় রোজা রেখে ইফতারের মাধ্যমে উপবাস ভাঙেন তারা। রবিবার হাম ফাউন্ডেশন ও মোহাম্মদ রাহিলে আয়োজিত হল দাওয়াত এ ইফতার। এদিনের দাওয়াতে ইফতারে সামিল সমাজের বিশিষ্টজনেরা। পাশাপাশি রমজান মাস উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তিনি। এদিন সমাজের প্রান্তিক মানুষদেরও ইফতারে সামিল হলেন তারা। তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
আমাদের সব রিলিজনকে রেসপেক্ট করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। তো ইফতার খোলাটা একটা উৎসবের মতো, সবাই একসঙ্গে ইফতার খোলে বসে, সবার ধর্মকে রেসপেক্ট করা উচিত। আমি মহব্বতে শরবত খাচ্ছিলাম বসে, আমার এরা হালিম বানায়, বিরিয়ানি পাঠায়। দেখো, বাঙালি বাংলায় জন্ম নিয়েছি, জানবেন বিরিয়ানিটা হলো ফেভারিট খাবার। তো যখন বাঙালি হয়ে জন্ম নিয়ে দেখছি যে বিরিয়ানিটাই খেতে হবে আর বিরিয়ানিটাই ফেভারিট, তাহলে যদি কোনো ইফতার খোলা হয়, বিরিয়ানি খাওয়ার হয়, তাহলে নিশ্চয়ই আমি বলবো যে যারা যারা এই মানে যারা যারা রমজান পালন করছে তাদের উপর আমার শ্রদ্ধা, খুব ভালো করে পালন করুন। আপনাদের যা আপনারা আল্লাহর কাছ থেকে চাইছেন যেন আপনারা পান, আপনারা যেন সুখে থাকুন যেখানে আছেন।
কে রমজান আর ঈদের শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন জানাই। আর আল্লাহ সে দোয়া করি যে হাম ফাউন্ডেশন আজকে রাহিল ভাই যা অর্গানাইজ করেছেন সবাই সব ধর্ম লোককে নিয়ে, তাহলে ভাল লাগছে। এটাই আমাদের বাঙ্গাল, এটাই আমাদের সংস্কৃতি শেখায় যে আমরা আল্লাহ কাছে এটাই বলি যে আল্লাহ সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সব ধর্ম লোকরা মিলে মিশে এইরকমই মানে আমরা একটা এক্সাম্পল সেট করি যে আমরা ভারতবাসী আর আমরা সব ধর্ম, আমরা আমাদের দিদিও বলে যে ধর্ম যার যার উৎসব সবার, তো সেটা এখানেও দেখতে পাচ্ছি আমরা।
सब हिंदू मुस्लिम भाई सब मिल के हम लोग यहाँ आए और बहुत अच्छा लग रहा है यहाँ पर आके। अभी दो दिन पहले होली का प्रोग्राम हुआ, होली में भी हम लोग सब शरीक हुए और हम लोग ममता बनर्जी का यही सिखाया हुआ है कि हम लोग हर त्यौहार को, हर चीज़, अफ्तार हो चाहे होली हो, तो अच्छा से मनाएं हम लोग।
প্রায় বছর ভালো কাজ করে আর সোশ্যাল অ্যাক্টিভ মধ্যে বেশি থাকে। এটা খুব ভালো কাজ। আর এর মধ্যে কোনো জাতি ধর্ম নেই, এর মধ্যে ইনভিটেশনে হয় আর বহু আছে যে বিনা ইনভিটেশনে হয়, কিন্তু কোনো এখানে বারণ নেই। এরা সব থেকে ভালো কাজ করেছে বা সব সব সময় কাজ করে।
अफ्तार पार्टी तो होता है, ज़्यादा पॉलिटिकल अफ्तार पार्टी ज़्यादा होता है, लेकिन ये सोशल बैनर भी जो कर रहा है बहुत खुशी की बात है। और ये तमाम लोग आए हैं यहाँ पर, हिंदू मुसलमान सब मिल के आए हैं। और ख़ास करके ये मगरबी बंगाल के अंदर में जो अभी रमजान भी चल रहा है, होली भी हुआ, देखिए कितना सुकून और शांति से हो गया। ये हमारा यहाँ का कहीं ना कहीं हमारे नेती का ये बहुत बड़ा ये योगदान है कि हमारी नीति यहाँ पर सबको मिल मिलाप के रखती है। जैसे आप देख लीजिए यहाँ पर ईद होता है, बकरीद होता है, होली होता है, सब एक साथ मिल के करते हैं। और ख़ास करके ये राहिल को मैं मुबारकबाद इसलिए देना चाहता हूँ, ये जो फाउंडेशन से किया है कि ये तमाम ऐसे लोग को बुलाया है जो सोशल भी है, पॉलिटिकल भी है, हिंदू मुसलमान सिख ईसाई सबको लेके जो कर रहा है। मैं इतना चाहता हूँ कि अल्लाह इसकी हिदायत दे, अल्लाह और उसको ऊंचे से ऊंचा मुकाम पे पहुँचा दे।
হাম ফাউন্ডেশন অ্যান্ড হ্যাঁ, আমরা প্রতি বছর এরকম ইফতার পার্টি আর অন্য অনেক রকমের পার্টি করি, যে যার মধ্যে আমরা দেখি না কে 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 ধর্ম থেকে আসছে, আমরা জানি कि ইনি আমার ভাই। He can be Hindu, he can be Muslim, he can be Christian, লেকিন সব থেকে জরুরি এটা আছে ইনি আমার ভাই আছেন। তো হাম ফাউন্ডেশনে আমরা ভাইয়ের হিসাবে সবাইকে ইনভাইট করি। হ্যাঁ, অবশ্য আমাদের নেতৃত্ব যে করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট রাইট বলেছেন। উৎসব সবার জন্য হয়। And Kolkata is known as city of joy and Ramadan is the best month of the year. তাই জন্য আমরা সবাই মিলে একটা ছোট step towards humanity, towards peace হাম ফাউন্ডেশন থেকে, বাস এটাই বলতে চাই। আর আশা করি কি সামনে বছর ইফতার কি যা কোনো প্রোগ্রাম হবে আপনারা আসবেন, আপনারা তো এনজয় করেছেন নিশ্চয়ই, আপনারা আসুন, এনজয় করুন। এর মধ্যে আমাদের অ্যাকচুয়ালি দের ওয়াজ আমরা আড়াইশো পৌনে তিনশো রকম লোককে নিমন্ত্রণ দিয়েছিলাম, কিন্তু সাড়ে তিন পৌনে চারশোর মতন আমরা করেছিলাম, কিন্তু তার থেকে বেশি খেয়েছে।
অ্যাপ্রক্স।
কোথায় থেকে খেয়েছে সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু হ্যাঁ, ইয়েস, উপরওয়ালা কিছু না কিছু করে দিয়েছে, আমরা সব সবার পেটটা ভরে গেছে, এটাই সব থেকে আসল কথা আছে।
দেখুন, ইফতার পার্টি তো এমনিতে খুব ভালোই লাগে, খাবার দাবার অত্যন্ত সুস্বাদু, হালিমের টানে আমরা চলে আসি। কিন্তু এর একটা আলাদা ব্যাপারও আছে যে আজকের যেই রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপট একটা তৈরি হয়েছে আমাদের দেশে, আগে যখন ইফতার পার্টি হতো, দাওয়াত হতো, আমরা আসতাম, আমরা অ্যাটেন্ড করতাম, এটা এত আলাদা করে সেই বিশাল করে হচ্ছে কর্মসূচির মধ্যে পড়ে, আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমরা প্রোগ্রামে যাই, অ্যাটেন্ড করি, নানান রকমের প্রোগ্রাম থাকে। কিন্তু আজকের দিনে খুব মানে প্রয়োজন হয়ে গেছে যে আলাদা করে বলতে যে হ্যাঁ, এই ইফতার পার্টি হচ্ছে, এখানে সর্বধর্মের সমন্বয় আছে, যে এখানে হিন্দুর মেয়েটাও এসছে ইফতার করতে। কেন না, কারণ কোথাও গিয়ে আমাদের যে মূল ধর্ম, মানব ধর্ম, সেটা আমরা হারিয়ে ফেলছি। আজকে কিছু বদমাইশরা মিলে কি করে হোলির দিন জুম্মা নামাজ পড়ে যারা আসছে তাদের গায়ে আবির দেবে তার পরিকল্পনা করছে। আজকে আবার কোথাও একটা আমি শুনছি পরিকল্পনা হচ্ছে যে এই হিন্দুর মন্দিরটা কি করে ভেঙে আমরা এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিতে পারি। এইগুলো সব মানুষের, মানে সাধারণ মানুষের এইগুলো চিন্তাধারা হতে পারে না, যারা নিজেদের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে তাদের চিন্তাধারা। তো এদেরকে, এদের বলে না ইনকি রিড় কি হাড্ডি তোড়নে কি লিয়ে, আজকে আমাদের এই ইফতার পার্টিগুলো আরো বেশি প্রাসঙ্গিক এবং আপনাদের মিডিয়ার উপস্থিতি এখানে এসে দেখানো যে আমরা প্রত্যেকে একসাথে আছি। আমাদের বাংলার যিনি একেবারে শীর্ষে বসে আছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন ধর্ম যার যার উৎসব সবার। আমি নিজে যেই এলাকায় মূলত রাজনীতি করি, কাশীপুর বেলগাছিয়া, সেখানে আমি দেখি যে কালী পুজোর সময় আবায়া পরে মুসলিম মেয়েরা তারা ফল প্রসাদ কাটে, আমি দেখেছি নিজের চোখে দেখা। এবং তার সাথে সাথে আবার দেখছি যে ইফতার পার্টিতে এই হিন্দু মেয়েটার জন্য আগে খেজুর ফল সাজিয়ে দিচ্ছে সেই মুসলিম ভাইটা যে সারা দিন উপোস করেন, মুখে দানা পানি কাটেনি। এটাই তো সুন্দর সম্প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্বের, সৌহার্দ্যের বাংলা।
Bureau report, channel ten.